আপনারা জানেন, আমাদের গতকালকে একটা বস্তাবন্দি লাশ পাওয়া যায়। এই লাশটা আয়শামণির, ডাক নাম হচ্ছে আশামণি, তো সবাই তাকে আয়শামণি বলে ডাকে। তার লাশ পাওয়ার পরে আমরা তদন্ত শুরু করি। আমাদের থানা পুলিশের সকল অফিসার ফোর্স তদন্তে নেমে পড়েন এবং তাদের নিরলস প্রচেষ্টায় আমরা এই রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হই। রুবেল পেদা নামে একজন ব্যক্তি, সে তাদের বাড়িতে যাওয়া আসা ছিল, সে তাকে হত্যা করেন। হত্যা করার আগে সে তার সাথে শারীরিক সম্পর্ক অর্থাৎ রেপ করেন। রেপ করার পরে তার সাথে তাকে হত্যা করেন। হত্যা করে প্রথমে তাকে কাঁথা দিয়ে ঢেকে রাখেন, পরে রাত্রেবেলা সে কৌশলে একটা বস্তাবন্দি করে যেখান থেকে লাশ উদ্ধার করা হয় ওখানে রেখে দেন। রুবেলকে গ্রেপ্তার করার পরে সে স্বীকার করেছে, তার সাথে অপর এক সহযোগী বাবুল পেদার নাম, দুজন মিলে এই হত্যাকাণ্ড এবং হত্যাকাণ্ডের পরে লাশ গোপন করার কার্যক্রম সম্পন্ন করেছে। আমরা এ বিষয়ে একজন আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি গ্রহণ করেছি। আর একজন আমাদের কাছে গ্রেপ্তার, আমাদের থানা হেফাজতে গ্রেপ্তার আছে। আগামীকাল তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে। প্রয়োজনীয় কার্যক্রম শেষে মামলাটা অভিযোগপত্র।